দেশ ও দেশের বাইরে যে যেখানে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে কোম্পানির সম্বন্ধে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত AL HAJRY overseas company সম্বন্ধে। এই AL HAJRY overseas কোম্পানিতে বেশ কয়েকটি পদে কর্মী নিয়োগ চলছে। বিশেষ করে টেকনিশিয়ান আছে, গার্ডেনার আছে, তারপরে আপনার খেজুর বাগান আছে। ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, অনেকগুলো পদ যেহেতু, আমি সব কিছুই আস্তে আস্তে মানে যাতে আপনি বুঝতে পারেন বলার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং যেটা আপনাদের কাজে লাগতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আর এল নাম্বার ছাব্বিশশো দুই। আজকের বিষয়বস্তু হচ্ছে, আলোচনার বিষয় হচ্ছে AL HAJRY overseas company সম্বন্ধে। AL HAJRY overseas কোম্পানিতে কয়েকটি পদে কর্মী চলছে। এক নম্বর হচ্ছে প্লাম্বার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো থেকে সতেরোশো রিয়াল, খাবার নিজ, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ডিউটি আট ঘন্টা। দুই নম্বর আছে ইলেকট্রিশিয়ান। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো থেকে সতেরোশো রিয়াল, খাবার নিজ, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ডিউটি আট ঘন্টা। এরপর আছে এসি এসি ডাকম্যান। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো থেকে সতেরোশো রিয়াল পর্যন্ত, খাবার নিজ, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ডিউটি আট ঘন্টা। এবার আছে মেশন। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে স্যালারি প্রদান করবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল, খাবার নিজ, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ডিউটি আট ঘন্টা। এরপর আছে টাইলস। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল, খাবার নিজ, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ডিউটি আট ঘন্টা। এই যে আমি যে সমস্ত পদের নাম উল্লেখ করলাম, এই সবগুলোর জন্য এই সব কিছুর জন্য কিন্তু আপনার প্রার্থীকে অবশ্যই বিদেশ ফেরত হতে হবে। বিদেশ ফেরত না হলে আপনি কিন্তু এখানে আপনি অফিস কর্তৃক ইন্টারভিউ চলছে এবং বিদেশ ফেরত না হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, অবশ্যই আপনাকে বিদেশ ফেরত হতে হবে। তাছাড়া অন্যান্য সুবিধা আছে, বাসস্থান, চিকিৎসা, ইকামা সব কিছু কোম্পানি বহন করবে এবং ভিসার মেয়াদ দুই বছর নবায়নযোগ্য এবং সরাসরি AL HAJRY overseas নামেই ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই AL HAJRY overseas নামেই ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। তার মানে এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই, একদম ডিরেক্ট কোম্পানি পাবেন। এরপর আসি AL HAJRY ওভারসিজে আরেকটা আছে পদ আছে গার্ডেনার। গার্ডেনার এটার বেতন হবে ছয়শো পঞ্চাশ রিয়াল প্লাস ওটি, সংখ্যা হচ্ছে পঁচাত্তর। এখানে বয়স একুশ থেকে ছয়চল্লিশ বছর পর্যন্ত চলবে।
এবং ডিউটি আট ঘন্টা। যেহেতু ডিরেক্ট কোম্পানি, এখানে আপনারা পর্যাপ্ত ওভারটাইম পাবেন এবং সরাসরি AL HAJRY OVERSEAS নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি ফ্লাইটের পরে এই হাজরি AL HAJRY OVERSEAS নামেই ইকামা এবং ব্যাংকের ইস্যু করা হবে, এটাও ডিরেক্ট কোম্পানি পাবেন। এরপর আছে আপনার খেজুর অথবা খেজুর খেজুর বাগানের কাজ। এখানে খেজুর বাগানের থেকে মানে খেজুর পুরোপুরি একটা প্রজেক্ট আর কি, খেজুরের গাছ মানে খেজুরের বাগান আর কি। সেখানে দেখা যাচ্ছে খেজুর গাছে হয়তো পানি দেওয়া লাগতে পারে পাইপ দিয়ে, অথবা খেজুর প্যাকছে সে খেজুর কাটাতে শুরু করে প্যাকিং প্যাকেটিং করা, এই সব কিছু থাকবে ওই এই কাজের অন্তর্ভুক্ত। এই খেজুর এটা হচ্ছে খেজুর বাগানের কাজ। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ রিয়াল। তারপরে ওটি আছে মানে ওভার টাইম আছে। বয়স এখানেও আপনার একুশ থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ পর্যন্ত চলবে। ডিউটি আট ঘন্টা। এখন সরাসরি এই আল AL HAJRY OVERSEAS কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে। এখানে কোনো ইন্টারভিউ দেওয়ার দরকার নেই। এখানে আপনি মেডিকেল ফিট বই দিলেই আপনি পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার আমরা স্ট্যাম্পিং দিয়ে দেবো। তার মানে এখানে AL HAJRY OVERSEAS কোম্পানির গার্ডেনার এবং খেজুর বাগানের জন্য কোনো কোনো ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, একদম ফিট বই দিলেই আপনারা ভিসা পেয়ে যাবেন। আর টেকনিশিয়ান যেগুলো বললাম এগুলোতে কিন্তু ইন্টারভিউ লাগবে এবং বিদেশ পেতে হতে হবে। আর গার্ডেনার এবং আপনার হচ্ছে এই খেজুর বাগানে যেটা ইয়েতে, এটাতে ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, শুধু ফিট বই দিলেই আপনি ভিসা পেয়ে যাবেন। তো ভিডিওতে সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোম্পানির সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এগুলো এই এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা হটলাইন নাম্বারে ফোন করবেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হটলাইন নাম্বারে ফোন করলে আপনি তথ্য পেয়ে যাবেন এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে। তো ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন এক ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।